বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিতে আহত জাহাঙ্গীরের খোঁজ কেউ নেয়নি। চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন, বাড়ি বন্ধক রেখে সেই টাকায় চিকিৎসা করাচ্ছে আহত জাহাঙ্গীর। সরকারি বা বেসরকারিভাবে কোনো আর্থিক সহায়তা দেয়নি কেউ। মনিরুল ইসলামের পাঠানো রিপোর্ট। আহত জাহাঙ্গীর জানায়, উনিশে জুলাই নারায়ণগঞ্জ কাঁচপুর এলাকায় আন্দোলন চলাকালীন আমার মাথায় গুলি লেগে অজ্ঞান হয়ে পড়ে থাকলে পথচারীরা প্রথমে আল বারাক্কা হাসপাতালে নিয়ে গেলে সেখানে অবস্থায় বেগতিক দেখে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য মুমূর্ষু অবস্থায় নিয়ে আসে। পরে চিকিৎসকরা মাথায় অপারেশন করে মাথার হাড় ফেলে দেয়। এখনও মাথার যন্ত্রণা রাতে ঘুমাতে পারি না, চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রয়োজন। আহত জাহাঙ্গীর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার আমবাগ গ্রামের চান মিয়ার ছেলে। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক বরাবর তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে চিকিৎসার জন্য আর্থিক সহায়তা চেয়ে আবেদন করলেও কোনো সহযোগিতা এখনও পাননি জাহাঙ্গীর। মোহাম্মদ জাহাঙ্গীর সরকারি বেসরকারি বিভিন্ন দফতরে আর্থিক সহায়তা চেয়েও আবেদন করলে কোনো দফতর থেকে এখনও কোনো সাড়া পায়নি।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর, নারায়ণগঞ্জ সোনারগাঁও জামপুর ইউনিয়ন, আমবাগ গ্রাম আমার বাড়ি। আমি জুলাইয়ের আঠারো তারিখ হওয়া জুলাইয়ের আঠারো তারিখ ছিল, আমি কাজে গেছিলাম। আমি গাড়িতে কন্ট্রাক্টারি করতাম। তো ওদিনকার গাড়ি চলে নাই, আন্দোলনে গাড়ি বন্ধ ছিল, রাস্তাঘাট সব বন্ধ ছিল। পরে ছাত্ররা দেখছি যে আন্দোলন লিয়া রাস্তাতে বেরিয়েছে, আমি ওদের সাথে আন্দোলনে যোগ দিই। যোগ দেওয়ার কিছুক্ষণ পর আনুমানিক বারোটা পৌনে একটার মতো বাজে, অতর্কিতভাবে পুলিশ এবং আওয়ামী লীগের যে লোকজন ছিল ওরা ছাত্রদের আমাদের উপরে আন্দোলন ঢিলা ঢিল শুরু করে, পুলিশ গুলি করা শুরু করে। এরপরে আমার মাথায় কোন দিক দিয়ে জানি গুলি একটা লাগছে, তারপরে আমি পড়ে গেছি, আমি অজ্ঞান ছিলাম। আমি পরে মানুষের কাছ থেকে সুস্থ হয়ে যেয়ে আমি শুনছি যে আমি দেড় ঘন্টার মতো বলে রাস্তাতে পড়ে ছিলাম। এরপরে এক লোক আমাকে হাসপাতালে নিয়ে গেছে বারাকাতে, মদনপুর বারাকা হাসপাতালে নিয়ে গেছে। আর আমি আহত হয়েছি কাঁচপুর ব্রিজের পূর্ব পাশে, কাঁচপুর ব্রিজের ডালে। তো মদনপুর নেওয়া নিয়ে যাওয়ার পরে ওইখানে ডাক্তার বলতেছে চিকিৎসা আমাদের এখানে নাই, এই রুগী বাঁচবো না। এরপরে খানপুর নিয়ে গেছে, ওইখানেও বলছে যে বাঁচবে না। গাউসি নিয়ে গেছে, ওইখানেও বলছে যে বাঁচবে না। এরপরে আমাকে নিয়ে গেছে রিক্সা দিয়া ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল নিয়ে আমাকে অপারেশন করছে, ওইখানে ছাত্র ছিল। ঢাকা মেডিকেল আমার মাথায় অপারেশন হয়েছে, আমার মাথার বাড়ি ভেঙে গেছে, গুলি লাগছিল আমার মাথায় যে এই জায়গায়, যে যে আমার এই জায়গায় মাটি মাথার মধ্যে গুলি লাগছিল, মাথার বাড়ি ভাঙা, বিধ অপারেশন হয়েছে। তো আমি হাসপাতাল থেকে যখন চিকিৎসা হইয়া ফিরে আসি, বাসায় চলে আসি, বাসা থেকে চিকিৎসা নিতেছি। তো ওই সময় আমাকে এক পরামর্শ দিল এক লোক যে ডিসি অফিসে একটা আর্থিক সহযোগিতার জন্য একটা আবেদন করতে। এবার আমি একটা আবেদন একজনকে দিয়ে লেখাইছি, লেখায় ডিসি অফিসে আমি আবেদনপত্র জমা দিছি, এক কপি জমা দিছি আর রিসিভ কপি আমার কাছে আমি রাখছি। আজকে নয় মাস দশ মাস হয়ে গেছে, এ পর্যন্ত আমি কোনো আবেদনের কোনো সাড়া শব্দ পাই নাই, আমাকে কেউ ফোনও দেয় নাই, কেউ ডাকাও নাই। আমি কয়েকবার গেছি, কোন টেবিলে আছে এটি আমি খুঁজে পাইনি। তো তারপরে আমি অনেক এমনি বর্তমানে অনেক কষ্টে আছি, কোনো রাজনৈতিক দল কোন আর কেউ আমাকে কোনো পাঁচটা টাকা দিয়ে কোনো সহযোগিতা সাহায্য সহযোগিতা করে নাই। আমি অর্থনৈতিকভাবে চিকিৎসায় আমার মাথায় যেহেতু সমস্যাটা, আমি অনেক সমস্যায় ভুগতাছি। এখন অনেক টাকা পয়সা ঋণ করে তারপরে আমি চিকিৎসা হয়েছি। ওই পানাদারের যন্ত্রণা আমি এখন পলায় পলায় থাকতে হয়, পানাদাররা খালি শুধু আমায় খোঁজে। আমি কোনখান থেকে পাঁচটা টাকাও কোনো সহযোগিতা সাহায্য পাইনি, কেউ আমাকে দেখতে আসে নাই, একটি টাকাও দেয় নাই। এখন আমার মোটামুটি চিকিৎসা এখনো চলতেছে।